প্রতিবার আমরা প্রতি পুজোতে বলে থাকি, প্রতিবার ডিজে বক্সটি ব্যবহার করবেন। আমরা বলে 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 মুখে হয়তো ফেনা উঠে গেল। এখানে বিয়েতেও ডিজে বক্স, শুধু শ্রাদ্ধ বাড়িতে ডিজে বক্স হয় না, বাদ বাকি সব অনুষ্ঠানেই ডিজে বক্স হয়। আপনারা যদি, আচ্ছা, আমরা কমিটির লোককে এখানে বলে যাই, আমরা কমিটির লোককে এখানে বলে যাই, কমিটির লোক খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করে। ঠিক বিসর্জনের দিনকে দেখছি বাঁধা হচ্ছে দড়ি দিয়ে। ও স্যার, কি করবো স্যার, একটুখানি পাড়া ছেলে করে একটু নাচ টাচ করবে। করুন না, অন্য কিছু দিয়ে করুন না, নাচের তো ব্যাপার আছে। আর কিভাবে নাচ করবে সেটা আপনিও জানেন, সে জেনারেটর ছাড়াও নাচ করবে সে। আপনি যেভাবে ডিজে বক্সটাকে ইউজ করছেন, আর 10 জনের ক্ষতি হচ্ছে, আপনারও ক্ষতি হচ্ছে, আপনার পরিবারেরও ক্ষতি হচ্ছে, আপনি বুঝতে পারছেন না। আজকে আমরা বারবার করে কেন প্রচারটা করছি? আমাদের সুবিধার জন্য না, আমরা তো পাবলিক সার্ভেন্ট, আমরা তো আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য বসে আছি এখানে, যাতে আপনাদের কোনো রকমের কোনো ইন ফিউচার কোনো ভবিষ্যতে অসুবিধা না হয়। আমরা বারংবার এইটাই বলি, বলে আসছি। তো এটাকে একটুখানি আপনারা দেখবেন। যদি বলে ওই আবারও, আমি কিন্তু কমিটিকে চিনব, আবারও যদি কেউ আপনাদের কমিটির কোনো চ্যাংড়া চুংড়া ছেলে পুলে যারা আছে, তাদের তো একটুখানি বেশি রক্তের গরম থাকে, তারা যদি একটুখানি বায়না করে, সো কল্ড বায়না, বায়না করে যদি, আপনারা একটুখানি বোঝাবেন। আপনারা জেবিএল, ছোটখাটো জেবিএল ইউজ করুন, মাইক ইউজ করুন, আরো অনেক বক্স আছে, ইউজ করুন, কিন্তু ওই ঢিপ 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 আওয়াজ, পাশের 10টা পাড়া শুতে পারছে না, ঘুমোতে পারছে না, তাদের বুকের মধ্যে মানে। আর দেখেছেন যে ডিজে বক্সে যে বাজায়, সামনে যে ট্রলিটা চালায় তাকে দেখেছেন কখনো? পারলে একটা জায়গায় দুখানা হেলমেট পরে থাকে, তাহলে তার অবস্থাটা কি হয়? আমরা বারংবার আলটিমেটলি এটা আনন্দের নামে কিন্তু আমরা আমাদের একটা প্রজন্মকে নষ্ট করে দিচ্ছি ভেতর ভেতর। ডিজে বক্সটা ইউজ করবেন। যদি আমরা দুর্গাপুজোর সময় অনেকটা কন্ট্রোল করেছি, অনেকটা কন্ট্রোল করেছি দুর্গাপুজোর সময়। যদি আমরা কালী পুজোর সময় এরকম দেখি, আমাদের কিন্তু অলমোস্ট আমাদের কিন্তু রেড শুরু হয়ে গেছে, বিভিন্ন রকমের নিষিদ্ধ শব্দবাজি রেড যেমন শুরু হয়ে গেছে, আমাদের ডিজে বক্স, সাউন্ড বক্স নিয়েও কিন্তু রেড শুরু হয়ে গেছে। আমরা যদি এরকম কোনো দেখি, আমরা সেই যে প্রোভাইড করছে ডিজে বক্স, তার নামে যেরকম কেস করব, সেরকম কিন্তু আমরা কমিটির এগেনস্টেও কিন্তু কেস করবো। আপনারা ডিজে বক্স নিয়ে নাচানাচি করতে করতে আপনারা বেরিয়ে যাবেন, প্রতিমা নিরঞ্জন করে দেবেন, কিন্তু তারপরের দিনকে দেখবেন আপনাদের বাড়িতে অভিষেক হচ্ছে। এবার বিষয়টা আপনাদের।